পৃথিবীতে একমাত্র মানুষই কাঁদতে কাঁদতে জন্ম নেয়, আর অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মরে যায়। আমরা বেশিরভাগ সময়ে তাকে ভালোবেসে কষ্ট পাই যার কাছে আমাদের কোনো গুরুত্বই নেই। আমার মতো তুমি কিছু হারিয়েছো আমি জানি, আমি হারিয়েছি আমি যাকে চাই, আর তুমি হারিয়েছো তুমি যাকে চাও। তোমার সঙ্গে আমার দেখা হলো, আমি ভাবলাম আমি তোমার দায়িত্ব নিলাম, কিন্তু কে জানতো তোমার সাথে দেখা না হওয়ার এক পৃথিবী সমান কষ্টের দায়িত্ব নিতে হবে। ভালো থেকো তুমি তার সাথেই যাকে তুমি আমার চেয়ে বেশি যোগ্যতাবান মনে করেছ। একটা সময় তুমি বুঝতে পারবে তুমি আমাকে যতটা সহজে পেয়েছিলে অতটা সহজে আমাকে কেউই পায়নি। কিছু কিছু অনুভূতি শব্দে বোঝানো যায় না, শুধু রাতের নীরবতায় জানে সে যন্ত্রণার গল্প। সবাই তো বলে ভালো আছে, এই যে ভালো আছের পিছনে যে কান্নাটা লুকিয়ে থাকে তা যে মানুষটার বোঝার সেই মানুষটাই বোঝে। একটা সময় ছিল একটা মানুষকে হারানোর খুব ভয় পেতাম, কিন্তু আজ সেই মানুষটাই আমাকে হারিয়ে ফেলেছে। সবাই বলে কষ্ট শেষ হয়ে যায়, কিন্তু কেউই বলে না কষ্টের সাথে বাঁচতে শিখতে হয়। আমি চাই না কেউ আমাকে মনে রাখুক, শুধু চাই কেউ আমাকে মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি না দিক। আমার মুখের হাসিটা দেখে সবাই ভাবে আমি অনেক সুখে আছি, কিন্তু কেউই জানে না আমি রাতের অন্ধকারে কতটা চাপা কষ্ট চাষ করি। আমার কেন যেন মাঝে মাঝে মনে হয় আমার বুকের ভিতর জমে থাকা কষ্টগুলো একদিন আমার নিঃশ্বাস বন্ধ করে দেবে। মানুষ ভাবে আমি বদলে গেছি, আসলে কেউই বোঝে না যে আমি ভেঙে গেছি।
রাত হলে একমাত্র বালিশই সাক্ষী হয়ে থাকে আমাদের জীবনের চাপা কষ্টের যন্ত্রণার সাক্ষী। কেউ কেউ অভিমান সাজায় দূরত্বের আদালতে, কেউ আবার আস্ত একটা চাপা কষ্টের পাহাড় জমায় এক মুঠো হাসির আড়ালে। মানুষের মন হলো কবরস্থানের মতো, ভিতরে যে কি চলছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। কেউ তোমাকে ভুলতে চাইলে তাকে ভুলে যেতে দাও, আর ফিরে এসো না। আর কেউ যদি মরে যেতে চায় তাকে মরে যেতে দাও, তবুও তাকে মিথ্যা ভালোবেসো না। সেটাই প্রকৃতির স্বপ্ন, যেটা মানুষকে কখনো ঘুমাতে দেয় না। যেমন তুমিটা আমাকে ঘুমাতে দাও না। কি নিয়ে বাঁচি জীবনে, সময় নাকি স্মৃতি? কি জানি ভাবতে গেলে ভিতরটা ফাঁকা ফাঁকা লাগে, আবার জানতে গেলে চোখে নিজের মৃত্যুই ভাসে। যোগাযোগ ফুরাইল, ভালোবাসাও ফুরাইল, অধিকারও ফুরাইল, শুধু তোমার প্রতি আমার মায়াটাই কখনো ফুরাইল না। নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে কষ্টের কথা কাউকে বলতে চায় না, কারণ মানুষ শুধু গল্প শুনতে চায়, অনুভব করতে নয়। খবর নিয়ে দেখো, সে ভালোই আছে। চলে যাওয়া মানুষগুলো কখনো খারাপ থাকতে পারে না। স্বার্থপর সবসময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না স্বার্থপর না হওয়া মানুষগুলো। আমি জানি তুমি ভালো নেই, তুমি ভালো থাকতে পারো না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিলেও আমার প্রতিটা দীর্ঘশ্বাস আর এক এক ফোঁটা চোখের পানি তোমাকে কখনোই ক্ষমা করবে না। জানো তো, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হয় না, ঠিক তেমনি কাউকে ঠকিয়ে কখনো কেউ বিজয়ী হয় না। অবহেলার পাত্র হয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। ভিতরে ভিতরে মরে যাচ্ছি, তবুও ভিতরে হাসিটা রাখছি, কারণ এই পৃথিবীটা দুর্বলদের জন্য না, কিছু কিছু কষ্ট আছে যা বলার মতো কেহই নাই, আর কিছু কিছু চোখের জল আছে যা দেখার মতো কোনো মানুষই নেই। তোমার একদিন হলেও মনে হবে ভালোবাসা মানে কষ্টের একটা আহত চর। তোমাকে পেতাম যদি, অনেক কষ্টে ভালোবাসতাম তোমায়। অপেক্ষায় আছি কবে তুমি ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে আমি তোমাকে ছাড়া ভালো নেই। অদ্ভুত এক লাইফ লিড করছি। একসময় কষ্ট পেলে কান্না করতাম, আর আজকাল কষ্ট হলেও কোনো ফিল আসে না। যে চলে গেছে তার জন্য যদি তোমার কলিজাটা ছিঁড়েও বারান্দায় ঝুলিয়ে রাখো, তবুও সে দেখবে না, আর যদিও দেখে সে কেয়ার করবে না। আর যদি কেয়ারই করতো তাহলে সে চলে যেত না। তুমি আবার ফিরে আসবে আমার জীবনে, এই বিশ্বাসটা যেদিন ভেঙে গেছে সেদিন থেকে নিজেকে পুনরায় সাজাতে অনেক কষ্ট করেছি। আমি নিজেকে ঠিক ততটাই নিশ্চুপ করে নিয়েছি যতটা নিশ্চুপ মানুষ মরার পরে হয়ে যায়। মানুষ ছাড়া যদি জ্যান্ত কবর দেওয়ার মতো কোনো কিছু থেকে থাকে তা হলো মধ্যবিত্ত মানুষের স্বপ্নগুলো। মধ্যবিত্ত ছেলেদের স্বপ্নগুলো দাফন করতে কোনো কাফন লাগে না, মনের জোর লাগে। মধ্যবিত্ত ছেলেদের জীবনে এমন কিছু বাস্তবতার সম্মুখীন হতে হয় যা তার বাকি জীবনকে একবারে তছনছ করে দিয়ে যায়। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলেরা প্রতিনিয়ত সুখ খুঁজে বেড়াই, অথচ আমরা নিজেরাই জানি না কিসে আমরা সুখ পাব। মধ্যবিত্ত ছেলেদের জীবনে কেন এত ভাঙ্গা করার গল্প থাকে বলতে পারবেন? যে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখতাম সেই মানুষটা আজ অন্য কারো স্বপ্ন হয়ে গেছে। ছেলেরা কাঁদে না, এটা একদম মিথ্যা। তারা শুধু তাদের চোখের জল লোকাতে জানে। প্রিয় মানুষটাকে ভুলে থাকার জন্য যতই ব্যস্ত থাকা হোক না কেন, সেটা শুধু দিনের বেলার জন্যই সীমাবদ্ধ থাকে। অনিচ্ছা সত্ত্বেও গভীর রাতে তাকে মনে পড়বেই। নিজের অজান্তেই বুকের ভিতর দীর্ঘ একটা শ্বাস বেরিয়ে আসবে, অকারণে বালিশ ভিজে যাবে তাকে মনে করে।
আমার সব নির্ঘুম রাত তোমার নামের পাশে জ্বলতে থাকা সবুজ বাতি, তোমার নীরবতার মিথ্যা স্মৃতি নিয়ে আমি ভীষণ ভালো আছি। আজকাল এগুলো নিয়ে বাঁচতে শিখে গেছি। অথচ তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বলেও তুমি ছাড়া বেঁচে আছি অনেকগুলো বছরের পর বছর। মাঝে মধ্যে আমার মনে হয় আমি না থাকলে মনে হয় কেউ বুঝতেও পারবে না আমি নামক কেউ একজন এই পৃথিবীতে ছিলাম। তোমারও কি এমন মনে হয় যখন তখন গভীর রাতে চাপা কষ্টে কারণে অকারণে আমার মতো কান্না পায়? আমাদের জীবনে ক্ষণস্থায়ী মানুষগুলোই চিরস্থায়ী কষ্ট দিয়ে যায়। আমার মন আমারে বলে, বন্দি আমি বিষে, তুমি সুখ খুঁজো কিসে? ওহে আমার পরাণ, আমি তোমারে মুক্তি দিলাম, তুমি অন্য কারো পরাণে বাঁধিও বাসা। মেয়েরা কষ্ট পেলেও কাঁদে না সব সময়, অনেক সময় হাসির আড়ালেও চোখের জল লুকিয়ে রাখে। আমি যেই মানুষটার জন্য আমার জীবনের সব কিছুই বদলে ফেলেছি, অথচ সেই মানুষটাই নিজেকে আমার জন্য একটুও বদলাতে পারেনি। একটা মেয়ে সব কিছু ভুলে যেতে পারে, কিন্তু অপমান আর অবহেলা কখনোই ভুলতে পারে না। যে মেয়েটা একটা সময় সবার জন্যই হাসত, আজ সে নিজের জন্যই হাসতে ভুলে গেছে। প্রতিটা মেয়ে তার বাবার রাজকন্যা হতে চায়, কিন্তু বাস্তবতা তাকে জীবনযুদ্ধের সৈনিক বানিয়ে দেয়। বুকের মাঝে জমে থাকা কষ্টগুলো অশ্রু হয়ে দুচোখ বেয়ে বেয়ে নেমে আসে। বুঝে উঠতে পারি না এই অশ্রুগুলো কিসের, তোমার মিথ্যা ভালোবাসা নাকি অভিনয়ের, নাকি আমার স্বপ্নগুলো হারানোর। এই জগতে যার তার মায়ায় পড়তে নেই, কেননা মায়া শব্দের সামর্থক শব্দ প্রতারণা কিংবা মিথ্যা ধোঁকা হয়। সারাটা জীবন ভালোবাসার জন্যই তোমার হাতটা ধরেছিলাম, আর ঘৃণা সে তো কল্পনায়ও আসে না। তবুও ভালো থেকো আমার চোখের জল দিয়ে তোমার সুখের কল্পনা এঁকে দিলাম।
আমরা দুজনে মিলে একটা ভালোবাসার ব্রিজ তৈরি করলাম। যখন ব্রিজটা কমপ্লিট করলাম তখন সে আমার পিছন থেকে সজোরে ধাক্কা মেরে দিল। আমি ঠিকই বেঁচে গেলাম, কিন্তু এই বাঁচাটা বাঁচা না। এই বাঁচাটার থেকে মরে যাওয়া অনেক ভালো। হয়তো তোমার কাছে আমার চোখের পানির কোনো মূল্যই নেই, কিন্তু কারোর কাছে আমার এই চোখের পানির অগাধ পরিমাণ মূল্য। সেই মানুষটা কাউকে সত্যিকারের ভালোবাসে না, সেই মানুষটা শুধু সবাইকে সত্যিকারের ভালোবাসার অভিনয় করতে যায়। একটাই তো নীল আকাশ দুজন মিলে দেখতে চেয়েছিলাম, তবে কেন আজ তোমার আকাশটাই শুধু নীল আর আমার আকাশটা কালো মেঘে ঢাকা? কেন বলতে পারবে? সফল মানুষ হওয়ার চেষ্টার চেয়ে নিজেকে একজন মূল্যবান মানুষ হিসাবে তৈরি করা সবচেয়ে বেশি জরুরি। আমি এখন বুঝতে পারতেছি তোমার চলে যাওয়াতে আমি নতুন জীবন ফিরে পেয়েছি, আমি নতুন করে বাঁচতে শিখেছি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।